বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নীলফামারী সরকারি কলেজ বন্ধের প্রতিবাদে, মেডিকেল সরকারি কলেজ বন্ধের প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে উপস্থিত সকলকে এবং উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে 2018 সালে বাংলাদেশে চিকিৎসার এবং চিকিৎসা স্বাস্থ্যের উন্নয়নের জন্য 6টি মেডিকেল কলেজ প্রতিষ্ঠার পরিকল্পনা বাস্তবায়ন করা হয়। তারই পরিপ্রেক্ষিতে আমাদের নীলফামারী জেলায় একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের নীলফামারী সরকারি কলেজকে, নীলফামারী সরকারি মেডিকেল কলেজকে উন্নত করার জন্য আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ তাদের আপ্রাণ প্রচেষ্টা এবং তাদের নিরলস প্রচেষ্টার মাধ্যমে একটা উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে আসে। তার এই ফলপ্রসূতে প্রথম ব্যাচ এমবিবিএস ডিগ্রি সম্পন্ন করে এবং 2250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে ইন্টার্নশিপে আছে এবং জুলাই গণ অভ্যুত্থানে আহত আন্দোলনকারীদের চিকিৎসা সেবায় গুরুত্বপূর্ণ অবদান রাখে। তাছাড়াও 21-22 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা 27টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সারা দেশে পাশের হারে আমাদের নীলফামারী মেডিকেল কলেজ প্রথম স্থান অর্জন করে।
বর্তমানে কয়জন টিচার?
বর্তমানে ছাত্রদের জন্য ৭৪টি কক্ষ বিশিষ্ট চারতলা আবাসন ভবন স্থাপন করে এবং ছাত্রীদের জন্য ৯০টি কক্ষ বিশিষ্ট পাঁচতলা ভবন স্থাপন করেন। অধ্যক্ষের বাসভবন, শিক্ষকদের ডরমিটরি, স্টাফ ডরমিটরি, ইনডোর ও আউটডোর খেলার ব্যবস্থা, গ্যারেজ, পাওয়ার সাব স্টেশন ইত্যাদি সুবিধা রয়েছে।
বর্তমানে অত্র মেডিকেল কলেজে 18টি বিভাগে মোট 56 জন শিক্ষক কর্মরত আছেন। তাদের মধ্যে 2 জন অধ্যাপক, 15 জন সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক 14 জন, কিউরেটর 2 জন, প্রভাষক 23 জন রয়েছেন। এছাড়াও স্বাস্থ্য অধিদপ্তর ইতোমধ্যে 27.46 একর জমি অধিগ্রহণ করে। মাস্টার প্ল্যানের 35টি প্রস্তাবিত স্থাপনার মধ্যে 12টি স্থাপনার নির্মাণ কার্যক্রম শুরুর জন্য প্রশাসনিক প্রস্তুতি গ্রহণ করে। ইতোমধ্যে
35টা বিল্ডিং এর মধ্যে ভাই 12টার কাজ চলতেছে, এটা বলেন।
35টির মধ্যে 12টির কার্যক্রম চলমান। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে সরেজমিনে পরিদর্শন না করে স্বাস্থ্য উপদেষ্টা আমাদের নীলফামারী কলেজ, নীলফামারী সরকারি মেডিকেল কলেজ বন্ধের পরিকল্পনা গ্রহণ করে।
শেষ করে রাখি।
আমরা মনে করি নীলফামারী সরকারি মেডিকেল কলেজ বন্ধ হলে আশেপাশের পঞ্চগড়, ঠাকুরগাঁ, লালমনিরহাট, দিনাজপুরের আংশিক জনসাধারণ এবং শিক্ষার্থী চিকিৎসা শাস্ত্র এবং চিকিৎসা শিক্ষা থেকে পিছিয়ে পড়বে।
শেষ করে দেন ভাই।
আমরা মনে করি একাডেমিক সাফল্য, শিক্ষক সংখ্যা, অবকাঠামো এবং জনগণের স্বাস্থ্য সেবা বিবেচনায় নীলফামারী মেডিকেল কলেজের কার্যক্রম বন্ধ না করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বরং দ্রুত স্থায়ী অবকাঠামো নির্মাণ, প্রয়োজনীয় জনবল নিয়োগ ও সরঞ্জামের মানোন্নয়নের মাধ্যমে প্রতিষ্ঠানটিকে আরো উন্নত করার জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
দাবিগুলো ধরে, দাবি তিনটা বলেন।
আমাদের নীলফামারীবাসী এবং সাধারণ শিক্ষার্থীদের দাবিগুলো হলো, নীলফামারী মেডিকেল কলেজ ও হাসপাতাল বন্ধের ষড়যন্ত্র বন্ধ করতে হবে। বর্তমান ক্যাম্পাসের সার্বিক অবস্থা যাচাই এবং উন্নয়নের জন্য বিশেষজ্ঞ দল কর্তৃক সরেজমিনে পরিদর্শনের ব্যবস্থা করতে হবে।
অবিলম্বে অধিগ্রহণকৃত জমিতে স্থায়ী ক্যাম্পাস ও হাসপাতালের কাঠামোগত নির্মাণ কাজ শুরু করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
রাকিব বাইরে দিন ভাই।
আমার গলা পুরো।
আরিফ ভাই,
ধন্যবাদ। দেখেন, আপনারা যে ব্যাপারগুলো।